আজ ৮ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। যুক্তরাজ্যের হোমলেসনেস মিনিস্টারের পদ ছাড়লেন রোশনারা। এবার ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে অস্ট্রেলিয়া। ভ্রমণের উদ্দেশ্য ছিল অসম্পূর্ণ ঘোষণাপত্রের নীরব প্রতিবাদ, হাসানাত। প্রকাশ্য অস্ত্র নিয়ে ধাওয়া করে সাংবাদিককে গলা কেটে হত্যা। ডোপ টেস্টে ফেইল, ছবিতে শিক্ষক নিয়োগ পাচ্ছেন না দুই প্রার্থী। জবি শিক্ষার্থীদের মারধর ঘটনায় গ্রেপ্তার এক। আদালতে দীপু মনিকে দুষলেন কলিমুল্লাহ, শুনানির ১৬ মিনিট। যুক্তরাষ্ট্রের নতুন শুল্কে দক্ষিণ এশিয়ার অনিশ্চয়তা। এনসিপি থেকে পদত্যাগ করলেন শহীদ সাংবাদিক তুরাবের ভাই। সাবেক সিইসি রকিব ও ৯ নির্বাচন কমিশনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা।